গতকালকে একটা হিন্দু সমাজের মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন ছিল। কি বলুন তো? হ্যাঁ, আরেকবার বলুন। হ্যাঁ, ধনতেরাস। হিন্দু সমাজের মানুষের অনেকের বিশ্বাস ওই দিনে আরো ধর্মীয় কার্যকলাপের সাথে সাথে একটু সোনা গহনা কিনলে তাদের লক্ষ্মী লাভ হবে, তাদের ধর্মীয় বিশ্বাসে ভালো হবে, ধর্মীয় বিশ্বাস। কিন্তু আপনারা জানেন গতকালকে দশ গ্রাম সোনার রেট কত ছিল? দশ গ্রাম সোনার রেট গতকালকে ছিল এক লক্ষ আঠাশ হাজার আটশো নব্বই টাকা, অর্থাৎ এক লক্ষ উনতিরিশ হাজার টাকা। হিন্দুকে বাঁচাতে এসেছিল কেন্দ্রের বিজেপি সরকার, হিন্দু হিন্দু ভাই ভাই বলে ডায়লগ দিয়া শুভেন্দু অধিকারী কালকে একটাও মুখ খোলেনি। কিন্তু আপনাদের আমি তথ্য দিয়ে যাই, দু হাজার চোদ্দ সালে যখন এই সরকার, নতুন কেন্দ্রের বিজেপি সরকার যখন ক্ষমতা দখল করে, সেই সময় দশ গ্রাম সোনার দাম মাত্র আঠাশ হাজার টাকা ছিল। আর এই এগারো বছরে দু হাজার চোদ্দ আর দু হাজার পঁচিশ এর মধ্যে এগারো বছরে দশ গ্রাম সোনার দাম এক লক্ষ আঠাশ হাজারে পৌঁছেছে। এটা অপদার্থ বলবেন না কি বলবেন? আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, রমজান মাসে যখন রোজা রাখি, রোজার শেষে ইফতার করার সময় ফলের দাম তিন গুণ বেড়ে যায় না? তার প্রতিবাদ আমি করেছি তো, করেছি কি করিনি? তো আজকেও আমাকে প্রতিবাদ করতে হবে। আমাদের সমাজের হিন্দু মানুষ যারা আছেন তারা সোনা গহনা কিভাবে কিনবে? অপদার্থ জুমলাবাজের ধাপ্পাবাজের সরকারের জন্য আজকে চড়া দামে হিন্দু ভাইদেরকে সোনা কিনতে হচ্ছে, তাদের ধর্মীয় রীতিনীতি পালন করতে হচ্ছে। একদিকে যেমন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিয়েছে পুঁজিপতিদের সহযোগিতা করছে, অপরদিকে তৃণমূলের সরকার মুসলমানকে বাঁচাবার নাম করে ক্ষমতা এসে সব থেকে বেশি মুসলমানদের ক্ষতি করছে। আপনারা অবাক হবেন, এটা বলার জন্য কিছু ভাই আবার আমাকে প্রতি উত্তর দিচ্ছে কি, বিশ্ববাজারে সোনার দাম বিশ্ববাজার কন্ট্রোল করে, ভারত সরকারের হাত নাই। এ বিতর্কে আমি যাব না, তারপরেও আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি। এক একশো ডলারের দাম আজকে আমাদের কোথায় পৌঁছেছে? আমরা এত চড়া দামে সোনা কিনছি কেন? এ আমার দেশের সরকারের ব্যর্থতা। জিডিপি ঠিকঠাক হচ্ছে না বলে মানুষের গড় আয় ঠিকঠাক বাড়ছে না, টাকার পতন কমে যাচ্ছে, ওই জন্য টাকার মান কমে যাচ্ছে, ওই জন্য আমাদেরকে চড়া দামে সোনা কিনতে হচ্ছে। আজ দু হাজার চোদ্দ সাল, দু হাজার তেরো সাল মোদিজি ডায়লগ দিয়েছিল, এই শুভেন্দু অধিকারীদের নেতা, সুকান্ত শুভেন্দু অধিকারীদের নেতা, সুকান্ত মজুমদারদের নেতা, দিলীপ ঘোষেদের নেতা ডায়লগ দিয়েছিল ভারতবাসীকে যে আমাদের ক্ষমতায় নিয়ে আসুন, এক টাকা দেবেন এক ডলার পাবেন। আমাদের মধ্যে থেকে যারা ওনার কথাই বিশ্বাস করে ভোট দিয়েছিল, আজকে দেখুন দু হাজার চোদ্দ সালে ষাট টাকা দিলে এক ডলার পেত, আর এটা দু হাজার পঁচিশ, এই এগারো বছরে অষ্টআশি টাকা, সাড়ে অষ্টআশি টাকা দিলে এক ডলার পেতে হচ্ছে। কিন্তু গল্প কি শুনিয়েছিল? এক টাকা দেবেন এক ডলার পাবেন, আর এখন অষ্টআশি টাকা দিলে এক ডলার পাচ্ছি। তাহলে দেশ এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে? বলুন একটু। দেশ পিছিয়ে যাচ্ছে। এই পিছিয়ে যাওয়ার জন্য, টাকার মান কমার জন্য সোনার দাম বাড়ছে। আর সোনার দাম বাড়ার ফলে আমার আবাদিরা, আমাদের যারা আছে হিন্দু সমাজের মানুষেরা, তারা তাদের ধর্মচারণটাকেও করতে বা ওই সোনা কিনতে কিছুটা হলেও অপরাগ হচ্ছে। যেভাবে রমজান মাসে ফলের দাম বেড়ে গেলে গরিব রোজাদাররা ফলটা কিনতে অপরাগ হয়। তো এই যে দুই সরকার চলছে, কেউ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিচ্ছে, আর কেউ মুসলমানকে বাঁচাবার জন্য স্লোগান দিচ্ছে। এই দূর সরকার মিলে গরিব হিন্দু গরিব মুসলমানকে পেশাই করছে। তাই সময় এসেছে জাগ্রত হতে হবে। শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষকে জাগ্রত হতে হবে এই দুই সরকারের বিরুদ্ধে। কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের তৃণমূল সরকার, একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, অপরদিকে ফ্যাসিস্ট দুর্নীতিগ্রস্ত চোর তৃণমূল। এই দুই দলের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশ সাল আসছে, ঐক্যবদ্ধ হতে হবে, ধর্মনিরপেক্ষ শক্তিকে এক হতে হবে, এক হয়ে এদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে হবে, মানুষকে একত্রিত করতে হবে। বাংলা থেকে বিজেপি তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিতাড়িত করতে হবে, সুন্দর সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে। সেই সমাজ ব্যবস্থাতে নারী পুরুষের ভেদাভেদ থাকবে না, যে সমাজ ব্যবস্থাতে কোনো বর্ণবাদীদের আক্রমণ থাকবে না, যেই সমাজ ব্যবস্থাতে হসপিটালে ডক্টর থাকবে, স্কুলে টিচার থাকবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, ডেলিভার তার মিনিমাম ওয়েজেস, আপনার চা শ্রমিকরা তার মিনিমাম ওয়েজেস পাবে। এক কথায় মানুষ তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে। সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা যদি নিয়ে আসতে চান, ঐক্যবদ্ধ হন। শুধু ভাঙড়ে সীমাবদ্ধ নয়, ভাঙড়ের বাইরে ছড়িয়ে পড়ুন, সারা রাজ্যের মানুষকে জাগ্রত করুন। যে ভাঙড় দেখ পথ দেখায় দু হাজার একুশ সালে যখন স্রোতে গা ভাসিয়েছিল বিজেপি তৃণমূল মিলে বাংলার মানুষকে যখন বোকা বানিয়েছিল, ভাঙড় তখন তার উল্টো পথে হেঁটে যে দৃষ্টান্ত তৈরি করেছে। আজকে ভাঙড়কে অনুসরণ করুন, ভাঙড়কে অনুকরণ করুন, সারা রাজ্যের মানুষকে ভাঙড় বার্তা দিচ্ছে, এগিয়ে আসুন, বিজেপি তৃণমূলের বাইরে ভোট দিন, জনগণের জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠান। যদি আইনসভার মধ্যে জনগণের জনপ্রতিনিধি যায়, যেমন রমজান মাসে ফলের দাম বেড়ে গেলে প্রতিবাদ হবে, ঠিক একই একে সাথে সাথে ধনতেরাসের সময়ে এই সোনার দাম বেড়ে গেলে একইভাবে প্রতিবাদ হবে। সেগুলোকে কন্ট্রোল যাতে করতে হয়, সরকারকে দায়িত্ব নিতে হবে। এই আওয়াজ যেমন মাঠে ময়দানে হবে, আইনসভার মধ্যেও হবে। তাই ভাঙড়ের মানুষকে বলবো, জাগ্রত হন, আপনারাই মেসেজ পাঠান রাজ্যের মানুষের কাছে, আগিয়ে আসুন। ভাঙড় যে পথ দেখিয়েছে সেই পথ অনুসরণ করুন, অনুকরণ করুন। আজকের এই দিনে আমার আগে পূর্বেকার বক্তা অনির্বাণ দা বললেন, এক মহান মনীষীর জন্ম হয়েছিল, দেশের জন্য লড়াই করেছিল, যাকে আমরা গান্ধী বুড়ি বলে জানি, মাতঙ্গিনী হাজরার। তিনি আজকের দিনে দেশে জন্মগ্রহণ করেছিলেন উনিশে অক্টোবর আঠারোশো সত্তর সালে দেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর তিনি তার শহীদ হয়েছিলেন দেশের জন্য আপনার উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ সালে তিনি শহীদ হয়েছিলেন। সেই মহান স্বাধীনতা সংগ্রামীকেও আজকে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে স্মরণ করি এবং তাকে আমাদের দেশের জন্য, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য আত্মদাগ আত্মবলিদান করাকে আমরা কুর্নিশ জানাই। বন্ধুগণ, বলার অনেক আছে, সময়ের সাথে সাথে বলবো। বাইরের মাইকগুলো এবার চালিয়েছো ভাই? বাইরের মালিকগুলো মাইকগুলো চালিয়ে দাও। বারোটা পঞ্চান্নতে অফ করে দেবে বাইরের মাইকগুলো। তো বলার অনেক আছে, যদি সময় পাই বলবো। তার সাথে সাথে আমি গুটি কয়েক কথা আপনাদের বলছি। রক্তদান নিয়ে বলি, অলরেডি কত রক্তদান হয়েছে গো, একটু জেনে আসো তো কত রক্ত দিল। আপনাদের জানিয়ে রাখি, রক্তদান করে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়। রক্তদান করলে অন্যের প্রাণ বাঁচে, আমরা এটা সকলেই জানি, এটা বাচ্চারাও জানে, বয়স্করাও জানে। ঠিক সাথে সাথে আমি গুটি কয়েক কথা আপনাদের জানাবো। এই ওখানটা বন্ধ করতে বলো তো, অনেকটা বেশি বকা হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ ওখান থেকে সরিয়ে নিয়ে আসো, কাজের লোক আছো, কথা বন্ধ করতে বলো। এটা আমরা সকলেই জানি, রক্তদান করলে মানুষের প্রাণ বাঁচবে। রক্তদান ঐক্যের প্রতীক, সম্প্রীতির প্রতীক, এটা আমরা মনে করি। কিন্তু মেডিকেল সায়েন্স বেশ কিছু কথা বলছে। তার আগে বলি, আমাদের অনির্বাণদা যেখানে বক্তব্য শেষ করেছে ওখান থেকে আমি শুরু করি। পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে, এটা সরকার নয়, এটা সার্কাস চলছে। এটা একটা সার্কাস চলছে। কারণ আপনাদের জানিয়ে রাখি, এখানে আমার কাছে প্রতিনিয়ত ভাঙড়ের মানুষের জন্য শুধু নয়, আপনারা এমন এক দৃষ্টান্ত তৈরি করেছেন, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভাঙড়ের বিধায়ককে ফোন করে তাদের রক্তের প্রয়োজনে ভাঙড়ের মানুষের রক্ত দিয়ে তাদের আমরা সমস্যার সমাধান করি। এটা ভাঙড়ের মানুষ এই দৃষ্টান্ত তৈরি করেছে। আর ভাঙড়কে তারা যারা কুলসিত করার বারবার চেষ্টা করছে, ভাঙড়ের বুকে দাঁড়িয়ে স্টেজে উঠে বারবার অবাঞ্ছিত কথা বলছে। আপনারা দৃষ্টান্ত স্থাপন করেছেন।
প্রথমবার সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল একটা ভেন্যুতে, আর দ্বিতীয়বার চৌত্রিশশো পঁয়ষট্টি জন রক্ত দিল একটা ভেন্যুতে, যেটা পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত ওই রেকর্ডটা অক্ষত আছে। আমরাও চাই শাসক দল দায়িত্ব নিয়ে সে তার বিধানসভায় এই রেকর্ডটি ভাঙুক, তারপরে আবার ভাঙড়ের মানুষকে সাথে নিয়ে আমরা রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করব। আপনারা অবাক হবেন, ভাঙড়ের মানুষ তো ফোন করে, সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ফোন করে যে রক্তের প্রয়োজন আছে। এটা জানে ভালো করে যে ভাঙড়ের বিধায়ককে ফোন করলে ভাঙড়ের বিধায়ক আমাদের রক্তের ব্যবস্থা করে দেবে। যদি ব্লাড ব্যাংকে রক্ত না থাকে তারপরও ভাঙড়ের ছেলেদেরকে ফোন করে বেড টু বেড গিয়ে রক্তের ব্যবস্থা করে দেয় ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের ছেলেরা গিয়ে দেয়। এটা ভালো করে জানে। এই পরিচয়টা ভালো না ভাঙড়ের চক ছুঁড়ে অধ্যাপিকাকে মারে ওই পরিচয়টা ভালো? আপনারা বলুন ভাই, কোন পরিচয়টা আপনারা চাইছেন? মানুষের উপকার করবে তার পরিচয়টা তো না, স্টেজে দাঁড়িয়ে একটা ভাষা খারাপ করে ইউটিউবারদেরকে এই করবো এই পরিচয়টা ভালো? বলুন আপনারা। অন্ধকার জগতের প্রাণী কোনোদিন আলোকে ভালো লাগে পছন্দ করবে না। কি বললাম? অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করবে না। তাই আমরা ভাঙড়কে আলোকিত করার চেষ্টা করছি। অন্ধকার জগতের ওরা প্রাণী, ওদের অসুবিধা হচ্ছে, ওই জন্য ডিস্টার্ব করছে। আচ্ছা।